হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। অনেকেই আছেন যারা শ্যামলী বাংলাতে ভালো গাড়ি খোঁজেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ময়মনসিংহ থেকে হালুয়াঘাট রুটে চলাচলকারী শ্যামলী বাংলা পরিবহনে সদ্য যুক্ত হওয়া একটি নতুন বাসকে নিয়ে। অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত নতুন একটি বাস কিন্তু সার্ভিস দিচ্ছে শ্যামলী বাংলার বহরে। শ্যামলী বাংলার বহরে চলমান এই বাসটির ফ্রন্ট, ব্যাক এবং পেইন্ট সব কিছুই কিন্তু আকর্ষণীয়। বাসটির সামনে কিন্তু হিনোর লোগো না লাগিয়ে অশোক লেল্যান্ডই লেখা হয়েছে। বাসটির ফ্রন্ট এবং লাইটিং সুন্দর, এখানে বাংলা এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং ইঞ্জিনে বাতাস যাওয়ার জন্য পর্যাপ্ত স্পেস রাখা হয়েছে। চলুন ঘুরে আসি বাসটির ভিতর থেকে। বাসটির ভিতরে ঢুকলেই আপনারা প্রথমে দেখতে পাবেন অশোক লেল্যান্ডের অরিজিনাল স্টিয়ারিং এবং সামনের দিকে একটি ডিজিটাল ঘড়ি রয়েছে, যেখানে আপনারা যাত্রাকালীন সময়ে খুব সহজেই সময় দেখতে পারবেন। বাসটির ফ্রন্টে অতিরিক্ত কিছু ইউজ করা হয়নি, ফলে ফ্রন্টটি দেখতে বেশ সুন্দর লাগে। বাসটিতে ব্যবহার করা হয়েছে 41টি সিট এবং সবগুলো সিটেই কিন্তু গিয়ার রয়েছে, ফলে সিটগুলো আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। 41টি সিট ব্যবহার করার কারণে বাসটিতে পর্যাপ্ত লেগ স্পেস রয়েছে এবং সিট বেশ অনেকটাই বাঁকানো যায়। বাসটির ভিতরে লাইটিং যথেষ্ট সুন্দর এবং প্রত্যেকটি জানালাতে কিন্তু পর্দা রয়েছে। বাসটির সিটের উপর যাত্রীদের মালামাল রাখার বক্সগুলো বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অনেক বাসে দেখবেন এগুলোতে হাত দিলে বালি লাগে, কিন্তু এখানে কোনো ময়লা পাইনি। বাসটির সিটগুলোতে যেমন স্পেস রয়েছে তেমন এগুলো বেশ আরামদায়ক এবং গিয়ারের সাহায্যে সিট কাস্টমাইজ করে কিন্তু বেশ আরামে জার্নি করা যায়। শ্যামলী বাংলার বহরে চলমান অন্যান্য বাসগুলোর চাইতে কিন্তু এই বাসটির ইন্টেরিয়র যথেষ্ট ভালো। Seat quality, leg space, front, back সব কিছু মিলিয়ে পারফেক্ট একটি প্যাকেজ অফার করছে শ্যামলী বাংলা পরিবহনের এই বাসটি। নাইট জার্নিতে বাসগুলো যখন এই নীল লাইটগুলো ইউজ করে তখন আপনি কিন্তু এই বাসটিতে রাতেও বেশ আরামে ভ্রমণ করতে পারবেন। অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত এই বাসটিতে রয়েছে 5759 সিসির শক্তিশালী 6 সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন। ডিজেল চালিত এই ইঞ্জিনগুলো 2400 আরপিএমে 160 হর্স পাওয়ার জেনারেট করতে পারে এবং 2400 আরপিএমে কিন্তু 550 নিউটন মিটার টর্ক উৎপাদন করতে পারে। বাসটিতে রয়েছে 7টি ধাপ বিশিষ্ট ট্রান্সমিশন গিয়ার সিস্টেম, যার 6টি গিয়ার সামনে এবং একটি গিয়ার পিছনে ব্যবহৃত হয়। ইন্ট্রিগাল পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, যা এই বাসটিকে নিয়ন্ত্রণ করতে পারে খুব সহজে। বাসটির সামনে এবং পিছনের চাকায় রয়েছে semi elliptical multilap shock with absorber suspension. এই সাসপেনশনের ফলে বাসটিতে ঝাঁকুনি অনেক কম লাগে এবং অশোক লেল্যান্ড বাসেও আপনারা মোটামুটি একটি কমফোর্টেবল জার্নি করতে পারবেন। বাসটিতে ড্রাইভার সিট সহ স্ট্যান্ডার্ড সিট ক্যাপাসিটি 52টি হলেও এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে ড্রাইভার সিট সহ 42টি সিট। বাসটিতে একেবারে 239 লিটার ডিজেল লোড করা যায়। 5759 সিসির শক্তিশালী ইঞ্জিনের সাহায্যে এই বাসটি কিন্তু ঘন্টায় সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে চলতে পারে।
চলুন এক নজরে দেখে নেই এই বাসটিতে আপনারা কী কী সুবিধা পাবেন। টেকসই সমষ্টি রিয়ার রোডের নিষ্কাশন, জ্বালানি সাশ্রয়ী 160 horse power BS3 engine, inline জ্বালানি পাম্প, সুপিরিয়র মাইলেজ, কম রক্ষণাবেক্ষণ খরচ, রেডিয়াল টায়ারের আকার ভালো, কম্বিনেশন সুইচ সহ স্টাইলিশ স্টিয়ারিং হুইল, এসএ সহ full air dual line এসকেম brake, যার ফলে বাসটিতে আপনার ভ্রমণ হবে নিরাপদ। ইলেকট্রিক ডিসপ্লে সহ আধুনিক ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, 15 ইঞ্চি ভালো চালচলনের জন্য হাইড্রোলিক অ্যাকচুয়েশন সহ ক্লাচ প্লেট। তাই ঢাকা থেকে হালুয়াঘাট রুটে শ্যামলী বাংলার এই বাসটি কিন্তু হতে পারে আপনার পছন্দের তালিকায় থাকা একটি বাস। এই বাসটি যদি আপনারা কেউ রিজার্ভ নিতে চান তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। পাশাপাশি শ্যামলী বাংলা কিন্তু চেষ্টা করছে তাদের সার্ভিস ভালো করতে, তাই শ্যামলী বাংলাতে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে জানিয়ে দিতে পারেন আমাদের এই ভিডিওতে, অথবা শ্যামলী বাংলা নিয়ে আপনার কোনো পরামর্শ থাকলে সেটিও দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।